আজ আমরা খুব খুশি, কেন বলো তো? আজ আমরা যাচ্ছি ঝুলন মেলায়। আর মেলাটা কোথায় বলো তো? আমাদের বালুরঘাটে। আমাদের বালুরঘাট মানেই প্রাণের শহর, ছোট্ট শহর। এই বালুরঘাট আমার কাছে একটা ইমোশন, যা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। যে বালুরঘাট শহরকে আমি অন্য কোনো শহরের সঙ্গে তুলনা করে পাই না। ছোটবেলায় কত মেলায় যেতাম, কোনো পুজো অনুষ্ঠান উপলক্ষে যে মেলাগুলো হতো সেই মেলাগুলোতে আমরা কত যেতাম, কিন্তু এখন আর সেই দিনগুলো ফিরেই পাওয়া যায় না। আজ আমরা যে মেলায় যাচ্ছি সেটা খুব একটা বেশি দূর না, আমার ঘর থেকে মোটামুটি মিনিট পাঁচেক সময় লাগে বাইকে আসতে। চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাবো রাধাকৃষ্ণের ঝুলন। এটা আমাদের বালুরঘাটে গৌড়ীয় মঠ, দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেক বছরই কিন্তু এখানে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা অনুষ্ঠিত হয়। বিশেষ করে কৃষ্ণ জন্মাষ্টমীর দিন এখানে খুব সুন্দরভাবে অনুষ্ঠান উদযাপিত হয়। আর তাছাড়াও এই মেলা জন্মাষ্টমীর সাত দিন আগে থেকে কিন্তু শুরু হয়ে যায়, মোটামুটি দু একটা করে দোকানপাট বসতে থাকে। জন্মাষ্টমীর দিন এখানে অনেক বড় অনুষ্ঠান হয় গাইস, কিন্তু আমি তো জন্মাষ্টমীর দু তিন দিন আগেই চলে এসেছি, কারণ তোমাদের তো বললামই মোটামুটি সাত দিন আগে থেকেই এখানে অনুষ্ঠান শুরু হয়ে যায়। তাই ভাবলাম ঘরে বসে থেকে আর কি করব, চলে যাই, মেলা তো শুরু হয়ে গেছে, পুকু মীনাক্ষীকে নিয়ে এক পাক মেলায় গিয়ে ঘুরে আসি। তো আমরা কিন্তু মেলায় এসে প্রথমেই এখন আমরা যাচ্ছি রাধাকৃষ্ণের ঝুলন দেখতে। তো গাইস, রাধাকৃষ্ণের ঝুলন দেখতে হলে আমাদের একটু কষ্ট করতে হবে, কষ্ট করে আমাদের একটু ওপরে যেতে হবে। তো কোনো ব্যাপার না, চলো যেতে যেতে আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা যেহেতু জন্মাষ্টমীর দু তিন দিন আগে গিয়েছিলাম তাই মোটামুটি ফাঁকাই ছিল। জন্মাষ্টমীর দিন গেলে তো একদমই হাঁটতে পারবে না, এই সিঁড়ি পুরো ভরে যায়, এত ভিড় হয় কি আর বলবো তোমাদের। মোটামুটি বছর দুই তিনেক আগে আমি একবার এসেছিলাম এখানে, তখন জন্মাষ্টমীর দিনেই এসেছিলাম আর এত ভিড় ছিল। তোমাদের মনে আছে কিনা আমি জানি না, আমি একটা পাবলিক রিয়াকশান ভিডিও করেছিলাম, তো সেই ভিডিও শ্যুটটা কিন্তু আমি এই মঠের মেলায় এসেই করেছিলাম। ইস কি সুন্দর পরিবেশনা, সত্যি চোখ ধাঁধানো দৃশ্য, যেটা দেখলেই মনটা ভরে যায়। দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণের ঝুলন কত সুন্দর করে সাজিয়েছে, তা তো তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর লাগছে গাইস, মনে হচ্ছে সামনে থেকে বৃন্দাবন দেখছি। আর তোমরাই বলো তো এই সমস্ত জিনিস দেখতে কার না ভালো লাগে? এত সুন্দর অপরূপ মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখতে কারই না ভালো লাগে, তোমরাই বলো। আমাদের বালুরঘাটের এই গৌড়িয়া মঠে মোটামুটি সাত দিনেরও বেশি এখানে বেশ বড় করে ধুম অনুষ্ঠিত হয়। আর এখানে অনেক বড় মেলা হয়, মেলা মোটামুটি সাত থেকে আট দিন দশ দিন মেলা থাকে। তবে এক্স্যাক্টলি জানি না মেলাটা ঠিক কতদিন থাকে, তবে আমি আইডিয়া করে বললাম সাত আট দিন দশ দিন এরকমই থাকে। এবার দেখো এখানে তোমরা যে প্যারটটাকে দেখতে পাচ্ছ, এই টিয়া পাখিটাকে দেখে তাতান কিন্তু ভীষণ খুশি হয়েছিল, জানো তো। ও বারবার আমাকে আর ওর পাপাকে তারপর ওর মানিদেরকে দেখাচ্ছিল যে এই দেখো টিয়া পাখি, টিয়া পাখি। ভীষণ খুশি, খুব এক্সাইটেড হয়ে গেছিলো টিয়া পাখিটাকে দেখে। আর শুধু তাতানই না, ছোট বাচ্চা কাচ্চারা তো অ্যানিমালস ভালোবাসে, এটা তো আমরা সবাই জানি। ঠিক তাতানও, তাতানের যদিও বা গাড়ির প্রতি ঝোঁকটাই একটু বেশি, কিন্তু তবুও এই যে পশু পাখি এগুলো দেখলে কিন্তু ও ভীষণ এক্সাইটেড হয়ে যায়। এখানে সাবিত্রী সত্যবানের পাশেও কিছু অ্যানিমালস ছিল, তোমরা দেখতে পাচ্ছ সিংহ রয়েছে, তারপরে হাতি রয়েছে। তো এগুলো তাতান যেহেতু সবসময় মোবাইলে দেখে কি না, সেজন্য ও ভীষণ খুশি এগুলো দেখে। আমাদের আর কি আছে বলো, বাচ্চা খুশি হলেই তো সেটাই আমাদের কাছে সব থেকে বড় সুখ, তাদের জন্যই আমরা সব কিছু করে থাকি। তো সেরকমই তাতানের খুশিতেই আমরা খুশি। চলো এবার একটু মেলায় ঘোরা যাক। মেলা ঘুরতে এসেছি, মেলা দেখতে এসেছি, মেলায় ঘুরবো না, কিছু কেনাকাটি করবো না, তা কি করে হয় তোমরাই বলো। তো সোজা ওপর থেকে নিচে নেমে চলে এলাম। তারপরে একটু মেলায় দেখো পুরো রাস্তার সাইড দিয়ে কিন্তু দোকান বসে, অনেক বড় মেলা, পুরো রোডটার ধার দিয়ে অনেক দোকান বসে। মেলা মানেই মণিহারিতে ভর্তি, মেলা মানেই মেয়েদের জিনিসপত্র কেনাকাটির হিড়িক। তবে জানো তো মেলায় এসে আমি খুব একটা আজে বাজে জিনিসের দিকে যাই না, খুব একটা আজে বাজে জিনিস আমার কেনাকাটি ভালোও লাগে না। খুব বেশি হলে আমি একটু কানেরটা চুজ করি, কারণ কানেরটা আমার মানে কেনার একটু কিরিক রয়েছে, কানের জিনিসটা আমি খুব বেশি ভালোবাসি। তারপরে একটু তাতানের গাড়ি নেওয়ার ঝোঁক, তাতান তো মেলায় এলেই গাড়ি গাড়ি করে, তো তাতানের জন্য গাড়ি একটা কিনে দিতেই হয়, এটা একদমই মাস্ট। তারপরে আমি এখানটায় এসে একটু আংটি দেখছিলাম, কারণ এই আংটিগুলো আমার ভীষণ ভালো লাগছিল। কিন্তু তোমাদের দাদা আমাকে বকা দিচ্ছিল, কারণ আমার সোনার আংটি রয়েছে, আমি পরতে পারি না। আমার আংটি আঙুলে বেশি দিন পরে থাকলে হাতে কেমন সাদা একটা দাগ হয়ে যায়, ঘায়ের মতন হয়ে যায়, তো সে কারণে আংটি আমি বেশি দিন পরে থাকতে পারি না। এরপর দেখো আমি আরেকটা দোকানে এসে কয়েকটা লিপ বাম দেখছিলাম। লিপ বাম কিন্তু আমি কোনোদিনই ঠোঁটে ইউজ করি না। লিপ বামটা পুকু নেবে বলে আমি দেখছিলাম, পুকুকে নিয়ে দেবো বলে। বোনদের নিয়ে মেলায় এসেছি আর কিছু কিনে দেবো না সেটা তো হয় না না, কিন্তু ওরা কিছুই নিতে চাইছিল না, আমি জোর জবরদস্তি করে দু একটা জিনিস। তো যাই হোক, তারপরে দেখো আমি এখানটায় এসেছিলাম টিপের পাতা নেব বলে, কিন্তু জানো তো এখন টিপের কোয়ালিটিগুলো এত জঘন্য হয়ে গেছে, কোনো টিপই আমার মনের মতন হয় না। একমাত্র সুরুচির টিপ ছাড়া আমি কোনো টিপ পরতে পারি না। সুরুচির টিপ ছাড়া আমার কোনো টিপ একদমই ভালো লাগে না। জানি না কারা কারা চেনো বা জানো। এখন তো অনেক ধরনের কোয়ালিটি বেরিয়ে গেছে, যদিও বা এখানকার টিপগুলো খুব একটা ভালো লাগছিল না, তাই আমি নিইও নি। আর টিপ কিন্তু আমি এখন গাইস খুব একটা মানে পরি না, মানে না বললেই চলে, টিপ আমার খুব একটা ভালো লাগে না। আর টিপ পরলে আমার কেমন জানি না নিজের মুখটাকে একটু উগ্র উগ্র মনে হয়, মনে হয় অনেক মেকআপ করেছি, উগ্র মেকআপ মনে হয়। সবসময় টিপ ছাড়া থাকি তো, তাই হুট করে টিপ পরলে মনে হয় অনেক মেকআপ করেছি। তারপরে এখানটায় এসে ব্লেন্ডার দেখছিলাম, আমার ব্লেন্ডারটা ইঁদুর কেটে দিয়েছিল, তো সেই কারণে ভাবছিলাম যে মেলায় এসেছি আর এখানকার ব্লেন্ডারগুলো বেশ নরমই লাগছিল, তাই ভাবলাম যে একটা ব্লেন্ডার নিয়ে নিই। মেলায় এসেছি সবার জন্য কিছু না কিছু নেওয়া হলো, কিন্তু আমার গুপুর জন্য কিছু নেবো না এটা কি করে হয় বলো তো? তাই ভাবলাম যে এখান থেকে গুপুর জন্য দুটো জামা নিয়ে নিই। আর তাছাড়াও যাকে উদ্দেশ্য করে আজকের এই এত বড় অনুষ্ঠান, যাকে উদ্দেশ্য করে আজকে আমরা এই জায়গাটাতে এসেছি, তার জন্য কিছু নেব না এটা তো একদমই মানা যায় না। তবে এই জামাগুলো কেনার থেকে বানিয়ে নেওয়াটাই বেটার। কেন বলো তো, এই জামাগুলো না একদমই থাকে না, বেশি দিন টেকেই না, কিছুদিন যায় তারপরে সেলাই খুলে যায়। এক গুপুর জন্য তো জামা নিয়ে নিলাম, কিন্তু আমার আসল গুপুকেই এখনও শান্ত করা হয়নি। কারণ কি বলো তো, গাড়ি ছাড়া আমার গুপু বাড়িতেই যাবে না। তোমাদের আমি আগেও বলেছি যে তাতান প্রচণ্ড গাড়ি ভক্ত, গাড়ি ছাড়া ও কিচ্ছু বোঝে না। মেলাতে ঢুকেই প্রথমে একটা দোকানে ঢুকেছিলাম তাতানের জন্য গাড়ি নেব বলে, কিন্তু এত দাম চাইছিল গাইস, দাম হিসেবে গাড়িটা আমার খুব একটা পছন্দ লাগছিল না, তাই নিইনি।
ফের আমি আবারও একটা দোকানে এসেছি তাতানের জন্য গাড়ি নেব বলে। এখন বাছাবাছি চলছে, এখান থেকে আমি একটা চয়েস করে তাতানের জন্য সুন্দর গাড়ি নিলাম। তারপরে চলে এলাম ঘড়ির দোকানে। এখানে আমি খুব সুন্দর সুন্দর ঘড়ি দেখছিলাম, তাই ভাবছিলাম তাতানের জন্য একটা ঘড়ি নিয়ে নিই। তাতানকে কিন্তু আমি খুব বেশি দামের ঘড়ি কখনোই পরাই না, এর আগেও আমি তাতানকে দুটো ঘড়ি পরিয়েছি একদম রিজনেবল দামের মধ্যে। আমি কিন্তু এই ঘড়ি আমি আদার্স কোনো জায়গা বা কোনো মানে ওয়াচ শপ থেকে কিনি না, আমি জাস্ট মানে বাজার বা সাইড কোনো দোকান বা মেলা এগুলো থেকে আমি তাতানের ঘড়ি কিনি। তো ঘড়ি কিনতে এসে একটা ছোট্ট তাতানের জন্য সানগ্লাস চুজ হয়ে গেল, তাই ভাবলাম যে এইটাও নিয়ে নিই। তাতান কিন্তু চশমা পরতে খুব ভালোবাসে, তো তাই ভাবলাম যে এই চশমাটা তাতানের যখন পছন্দ হয়েছে তখন নিয়ে নিই। মেলায় এসেছি কিছু কি খাবো না, এটা কি হয় বলো তো? আমরা কিন্তু একদম খাঁটি বাঙালি বলে তো ছোট্ট করে একটা উদাহরণ দিই। আমরা যখন আগে আমাদের গ্রামের কোনো মেলায় যেতাম, সবার প্রথমে কিন্তু আমরা বেছে নিতাম ঘুগনি, পেঁয়াজি, চপ, এগুলো বেছে নিতাম। তারপরে যেটা আমাদের এলো সেটা হচ্ছে ফুচকা। ফুচকাটাকেও কিন্তু আমরা ভীষণভাবে পছন্দ করি। তবে হ্যাঁ, তোমাদের আমি এটাও বলে রাখি, আমি কিন্তু বাইরে গেলে সব জায়গায় সব দোকান থেকে সব কিছু খাই না, আগে পরিস্থিতি দেখি তারপরেই খাওয়া দাওয়া করি। তো ঘুগনিটাকে মানে খুব একটা যে আমার খারাপ লাগে তা বলবো না, ঘুগনিটা মোটামুটি আমি বেশ ভালোই বাসি। তো ফাইনালি আমরা ডিসাইড করলাম যে সবাই এক প্লেট করে ঘুগনি খাই। তারপর দেখো হঠাৎ করে দেখা হয়ে গেল এক সাবস্ক্রাইবার বোনের সঙ্গে। শুনেছি এই সাবস্ক্রাইবার বোনটার নাকি এখানটাতেই বাড়ি। তো যাই হোক, তো তাতানকে ভীষণ ভালোবাসে। তাতানকে বলছিল তুমি কি খাবে কি খাবে, তো তাতান তো আইসক্রিম প্রচণ্ড ভালোবাসে, ও আইসক্রিম খাবে বলেই বায়না করছিল। তো এই বোনটা তাতানকে একটা আইসক্রিম কিনে এনে দিল। সত্যি এখন রাস্তায় বেরোলে না চারিদিকেই ভালোবাসার মানুষগুলোকে আমি দেখতে পাই, আমার তো ভীষণ ভালো লাগে গাইস। আর আমি তোমাদের আগেও বলেছি যে শুধু রাস্তায় দেখে না, কেউ যখন আমার বাড়িতেও আসে তখন আমার বেশ ভালো লাগে। আর এই বোনটার এখানেই বাড়ি মানে বুঝতে পেরেছো তো, মেলার কাছে বাড়ি মানে আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না। সে আমার ভীষণ ভক্ত, আমাকে ভীষণ ভালোবাসে, অনেকদিন থেকে আমার ভিডিও দেখে। তো জাস্ট ছুটতে এসে এই তো আমার সাথে অনেকক্ষণ ধরে গল্প, তাতানকে ভালোবেসে আইসক্রিম দেওয়া। তারপর আমি কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে বোনটির সাথে গল্প করে সোজা চলে এলাম আমরা আইসক্রিম খাবো বলে। মেলায় এসেছি আইসক্রিম খাবো না এটাও কিন্তু হয় না। আগে মেলায় গেলেই ফুচকা খেতাম, মেলায় গেলেই ফুচকা ঘুগনি এগুলো মানে কমন হয়ে গেছিলো। কিন্তু এখন জানো তো ফুচকাটা খুব একটা ভালো লাগে না, কারণ এই অতিরিক্ত গরমে মানে কি বলবো বুঝতেই পারছো তোমরা। তো তারপর দেখো আইসক্রিম নিয়ে এই যে পুকুর একটা, মীনাক্ষীর একটা, আমার একটা, আমরা তিনজন মিলে আইসক্রিম খেলাম। আর তোমাদের দাদাভাই খেলো পাপড়ি চাট। আসলে তোমাদের রিপ্পা দিয়ে একটু বেশি খাঁটি বাঙালি, কেন বলো তো? আমার না নতুন নতুন আইটেমের খাবার একদমই ভালো লাগে না, পুরোনো আইটেমই ভালো লাগে। তাই সোজা গিয়ে প্রথমে ঘুগনিটাই খেয়েছিলাম, আর এখন খাচ্ছি আইসক্রিম। গাইস এই আইসক্রিমটা এত টেস্টি কি বলবো, এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো আরও দু তিনটে খেয়ে নিই। কিন্তু মন চাইলেই তো আর সব কিছু হয় না। দুটো তিনটে চারটে আইসক্রিম যদি এখন খাই, কাল থেকে আর তোমাদের কাছে নতুন কোনো ভিডিওই দিতে পারবো না, মানে আমার অবস্থা পুরো শোচনীয়। যাই হোক, অনেক বকবক করলাম, অনেক মেলায় ঘুরলাম, অনেক কিছু কেনাকাটি করলাম। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে দিও। আর তোমরা যদি আমার ইউটিউবে এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের অল বাটনটা ক্লিক করতে একদম ভুলো না।
যাতে নতুন ভিডিও পোস্ট করলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।